আমি আমার
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আমি দেবো আছি, বেশি দেবো না আমি, সমস্যা নেই।
এই যে দেখতে পাচ্ছেন প্যারাসুট
ভিডিও
আবার পিনাপি নেবেন
কোম্পানির প্রতিনিধি জুবাইর ভাই, উনি হচ্ছে আমার পণ্যগুলোকে চেক দিতেছে যে কোন পণ্যের ডেট আছে কি নাই।
স্যার, আমি আমার হাতে দেন, আমি
লজ্জা নেই।
এই ভাই, এটা কি
এটা এটা শরমে গেছে না, এটা যদি শরম হয় তো
এটা কি এক্সপায়ার?
বেবি লোশন এক্সপায়ার
এটা যা করে শরম নাই তারা এইসব করতে পারে।
আট পঁচিশে। না, আমি তো চেক দিই, কিন্তু তারপরে আবার বেরোলো কেমনে ভাই?
কি মনে হবে সাদা হবে আপনার কাছে সাদা হবে, এতটুকু সাদা হইল
এলো না সাদা দেবো।
আমাদের চেকের মধ্যে ভুল আছে।
সাদা হইল।
আপনারা মানে বলতে নাই যার যে পণ্য তার সঙ্গে বাজে বেশি।
হুম আচ্ছা, আমাদের বেবি মিল্কি লোশন নাই, বুঝছেন?
দেখেন এটা কালকে যেন মেলায় যাবে সবাই আমার কালকে
এই যে এইটা ছোটটা বড়টা,
এত সচেতনভাবে চেক দিই, তারপরে তো আশ্চর্য লাগলো যে একটা
ডাবল কি আমি
ছোট ছোট বড়, বুঝছেন?
পণ্য বেরিয়ে গেল।
যাই তাহলে না নিয়ে যাই কেমন হবে না,
এটা হচ্ছে লোশনের কোনোটাই নাই মিল্কিটা, এটা আপনাদের
হ্যাঁ
মিল্কি,
দিয়ে দেই।
তাও যার দামটা আছে
এখন আপনার বেবি লোশনে হচ্ছে আপনার যা কেনা তার থেকে আপনি ইনস্ট্যান্ট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট
যাই নাই এই এত নিলাম কে সাদাই
হ্যাঁ, বেবি লোশনটা আপাতত দরকার নাই, ওই যে ওই কিছু উঠান লাগবে না আবার।
পাবেন। ওটা উঠাবো এই মাসে উঠাই দিন।
হবে
ওইটা যখন উঠাবেন তখন আমি ঢুকাই দেবো না,
কেন আপনার ওটা তো এখন বিক্রি করা লাগবে না।
আর এটা অত নিয়ে কি
এখন ওইভাবে চাপ নাই, যা আছে চলবে।
চাপ আপনার আমি বলি ইসের ওই যে
এটা আপনার হাতে দিয়ে দেন, সাদা হয়ে যাবেন একদম।
তাহলে আপনি ওইটা এবারে উঠিয়ে নেন যেটা আছে,
দেখেন আগে
আমি কিছু না,
পনেরো তারিখের পরে উঠাবো।
মুখের কে
তাহলে পনেরো তারিখের পরে দিন, আমি এক্সট্রা
আমার স্কিনে তো
বাবা
আপনার আপনার ডিলাইট দেওয়ার চেষ্টা
ভাবে।
একদম
আমি ন্যাচারাল ঠিক আছে।
করতেছি এই মাসে, মানে ইনস্ট্যান্ট মেমোতে টাকা বের হবে,
ওই বাবা রে তাই নি।
হুম,
আবার ডিসপ্লে বাবদ টাকা পাবেন।
এই দেখেন আমি হাতে কোনোদিন কোনো ক্রিম নিই ভাই,
তো আপনি ওই জিনিসটা উঠিয়ে নিলে কি হয়?
এখন পনেরো তারিখের পরে ড্যামেজ উঠাই না, এই মাসে তো শুরু করলে আপনার মাস পুরো মাস শেষ হইতে হইতে আপনার ইনস্ট্যান্ট কিছু টাকা পাবেন, আবার ডিসপ্লে বাবদ কিছু টাকা পাবেন।
এই যে নিয়ে নিয়ে হাতে পাই নিই নাই হাতে নিলে হাত সুন্দর হবে না, গাতে নিলে সুন্দর হবে। মা এবার মারি হাতে সাদা দেখে ওই সাদা তো হয় কেমন জানি কিরম সাদা হয়, রোগ মুখ বাইরে যায় হাতে পাই।
ডিসপ্লে আট লিটার মাল হইলে আট লিটার হইলে আপনি বারোশো টাকা পাবেন।
আমার বোন নেই, আমার বোন রোজার আছে, বোন নিলে কি কয়টা এটা
আর ইনস্ট্যান্ট হইছে যে ডিলাইটটা পনেরো হাজার টাকা হইলে পনেরো হাজার টাকা হইলে ইনস্ট্যান্ট সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা মেমোতে চলে আসবে।
ওইটা নিলাম।
আর ডিসপ্লে বাবদ পাবেন কত? বারোশো। আর এসপি লোশনে যদি আট লিটার দশ লিটার নেন এই জায়গা পাবেন পনেরোশো।
না না, ওই লোশন দরকার নেই আমার।
হোয়াইটটা নাই, হোয়াইট আচ্ছা ওইটা দিলাম না।
কোনটা আমার দরকার নাই আপাতত, ওই লোশন লোশন যা আছে যে এবারে এটা চলবে না।
তবে মধুর মধুর
আপনার যখন
দুশো বিশ টাকা
ডিসপ্লেটা আছে কিসে?
আমার আমার এইটা চলবে না, আপনি ওইটা অন্য জায়গায়
Baby baby baby
ভালো করে মুখ দিয়ে
খাপাই দেবেন। আমার কসমেটিক দোকানের মধ্যেও চলবে না তো।
baby baby
কালকেও বেশি
বেবিটা হয়তো বা নেওয়া যায়।
কয়টা ব্যাগ দুইশো বিশ টাকা
দুশো বিশ টাকা
baby তাই তো বললাম,
একটু কারেন্ট
বেশি কালকে।
রিফাত, আইপিএসটা অন করে দিস
আন্দার হয়ে গেছে এক সময় তখন আমি
বুঝছেন?
তাহলে দেন লোশন।
কয়টা? ছয়টা ছয়টা দিব
এই রিফাত, আমাদের স্টকে কি লোশন আছে না আরো?
পিন আছে না?
না, মিল্কি মিল্কি ডে নাই।
বা বেবি লোশন বেবি আছে, সমস্যা নেই।
আপনার টোটাল বিল হয়েছে হচ্ছে সাতচল্লিশশো
ওই আর কয়টা আনছিলেন বেশি আছে
আনছিলাম সবই বেঁচে গেছে
সত্তর নব্বই টাকা।
আনবা কয় তার সবারই কালারে
মানে ছয়টা আর ওই যে আপনার এক ডজনে।
ছয়টা বারোটা আপনার অ্যালোভেরা বারোটা লাগে দুইটা দিছি, বেলি ফুল এই যে এর তিনটে দিছি, প্যারাশুট
হুম
তাহলে এই পিন আপ কত?
ছোটো তিনটে দিছি, বুঝছেন? যেটা যেটা লাগে।
হুম হুম
ওস্তাদ,
আর পাতা শ্যাম্পু লাগেনি।
কি দে কি দে ভাই, পাঁচ হাজার পঞ্চাশ টাকা বানাই ফেলাই দেন ভাই।
ওস্তাদ, পনেরো না
বেবি লোশন ছয় পিসের দাম আঠারোশো, বারো পিসের দাম আঠারোশো ছত্রিশ, আর এটা আঠারোশো ছত্রিশ কত হয়?
হুম,
আঠারোশো আঠারো কত? ছত্রিশ।
বিশটা জাল নাই রে।
ছত্রিশ।
আর অ্যালোভেরা দুইটা হইছে কত?
ওই যে ওইটা দিচ্ছেন অ্যালোভেরা না?
হ্যাঁ ওই যে বড়টা।
হুম,
ওইটা আছে পাঁচশো চৌত্রিশ। তারপরে বেলি আইছে তিনশো উননব্বই একশো মিলি।
বিলে কি এটা দিয়েছেন? একশো মিলি, আচ্ছা।
আর প্যারাশুট দিছি হচ্ছে ওই যে ছোটোটা একশো মিলি।
হুম,
ঠিক আছে, তো কাট সাট করে ভালো ভাই ভিডিও করছে।
তাহলে জুবাইর ভাই এগুলো দিয়েছেন, আগামীকালকে আসবে না?
ঠিক আছে, আগামী শনিবার আসবে।
আর ওই জিনিসটা কিন্তু নেক্সট ট্রিপে উঠিয়ে নেবেন।
হ্যাঁ, ওই পনেরো তারিখের আগামী টিভি তো পনেরো তারিখ হয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন একটা ভিডিওতে।